Just ছোট্ট করে একটা কথা বলবো, বেশি কথা বলবো না। সেটা হচ্ছে যে যদি আমাদের প্যানেল সব কিছু আমাদের পক্ষে থাকা সত্ত্বেও রায় যদি আমাদের বিপক্ষে যায়, হ্যাঁ, আইনিভাবে তো আমাদের কোনো প্রবলেম নেই বা জটিলতা নেই, সব কিছু আমাদের পক্ষেই গেছে। সিবিআই, এসএসসি সবাই সেগ্রিগেশনের পক্ষেই বলেছে। তাই যদি সব কিছু আমাদের পক্ষে থাকা সত্ত্বেও যদি নেগেটিভ কিছু হয়, তাহলে আমরা আবার এটা ধরে নেব যে এখানে একটা বিশাল বড় রাজনীতি কাজ করছে এবং সেই রাজনীতিকে কারা কন্ট্রোল করছে সেটাও আমরা বুঝি। তাই যারা কুমিরের কান্না কাঁদছেন, যারা কুম্ভীরাশ্রু দিচ্ছেন, হ্যাঁ, তাদেরকে আগে থেকেই আমরা সাবধান বাণী দিয়ে রাখি। আপনারা শুধু এটা ভাববেন না যে যদি আমাদের নেগেটিভ কিছু হয় তাহলে শুধুমাত্র আমরা রাজ্য সরকারকেই টার্গেট করব, আপনারাও সেই টার্গেট থেকে বাদ যাবেন না। তাই আপনাদের কুমিরাস্ত্রগুলো বন্ধ করুন এবং যদি কিছু মনের মধ্যে ভেবে থাকেন যে এই প্যানেলটা নিয়ে কিছু করে আমাদেরকে রাজ্য সরকারের বিরুদ্ধে খেপিয়ে দেবেন এবং সেখানে আপনারা পার্টিসিপেট করবেন, সেটা তাহলে আপনারা ভুল ভাবছেন এবং আপনারাও কিন্তু আমাদের টার্গেটের বাইরে থাকবেন না। কারণ আমরা প্রত্যেকেই দেখেছি যে বাইশে এপ্রিলের সময় থেকেই কারা ভবিষ্যৎবাণী করছিল আর কারা কি করছিল, কেন কোথা থেকে কি হয়েছে, আমরা যে জানি না তা নয়, আমরা কিন্তু সব জানি। এটা ভুলে যাওয়ার চেষ্টা, এটা ভুলবেন না এবং আমাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, গুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আমরা সাময়িকভাবে হয়তো মুখ খুলিনি, কিন্তু যদি সব কিছু আমাদের পক্ষে থাকা সত্ত্বেও যদি দেখি যে আমাদের এগেনস্টে হচ্ছে, তাহলে আমরা ক্লিয়ারলি বুঝে যাবো যে কোথা থেকে কোন আঙুলটা নড়ছে আর কোথা থেকে কলকাঠিটা নাড়া হচ্ছে। তাই কুমিরের অশ্রু আমাদেরকে দেখাবেন না, মরা কান্না কাঁদবেন না, আমরা সবই বুঝি কোথা থেকে কি হচ্ছে। আগে থেকে কিন্তু আমরা এই সাবধান বাণী দিয়ে দিলাম। যদি আপনারা মনে করেন যে আমাদেরকে রাজ্য সরকারের বিরুদ্ধে খেপিয়ে দিয়ে আপনারা সেখানে পার্টিসিপেট করে রাজনৈতিক ফায়দা তুলবেন, সেটা কিন্তু ভুল ভাবছেন। এটা কিন্তু আগে থেকেই বলে আমরা মানে আমরা শিক্ষক, সাধারণ মানুষ বা আপনারা যাদেরকে টার্গেট করেন যে ধরনের মানুষদেরকে, যারা আপনাদের কথায় উঠা বসা করে, আমরা সেই ধরনের মানুষ নয়। আমরা আপনাদের থেকে বেশি বুঝি যে আপনারা কোনটা কি বলতে চাইছেন এবং কি করতে চাইছেন, আপনাদের থেকে বেশি বুঝি এবং আপনাদেরকে আটকাতেও আমরা জানি। তাই আগে থেকেই বলে রাখছি, হুঁশিয়ারি দিয়ে রাখছি, যদি সব কিছু আমাদের পক্ষে থাকা সত্ত্বেও যে আমাদের বিপক্ষে কিছু হয়, তাহলে কিন্তু আমরা এটা ধরেই নেব যে আপনাদের ওখানে সাংঘাতিক একটা অবদান আছে। তাই যেটা করছেন বা যেটা করার চেষ্টা করছেন সেগুলো বুঝে শুনে করবেন, আগে থেকেই বলে রাখলাম। আর কাকে বলছি, কাদেরকে বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন।